আগামী দিন গত তিন মাস ধরে প্রচার করছি, ওয়াকাফ বিলের আগে থেকেও প্রচার করছি, আমি ব্রিগেড ডাকবো। শুনেছেন না শোনেননি? হাত তুলে বলুন কারা কারা শুনেছেন? শুনেছেন, দেখেন সবাই। তাহলে আবার সাক্ষী চাইছি, আগামী দিন আমি একা, কে থাকবে জানার দরকার নেই, আমি থাকবো। আমার বাপ ভাই কারা আমার সাথে ব্রিগেডে যেতে রাজি আছেন? হাত তুলে দেখান। রাজি আছেন? রাজি আছেন? ডেটটা এখন ঘোষণা করছি না, কেন আমি পুরো বাংলার অলিতে গলিতে ঘুরছি, সব জায়গায় হাত তুলে সাক্ষী নিচ্ছি। আমার টার্গেট পঁচিশ থেকে তিরিশ লক্ষ লোকের একটা জমায়েত করব, ইনশাল্লাহ হবে না? তবে যেভাবে লোক হাত তুলেছে সব জায়গায়, এ হাত যদি ইমানদারের হয়, আমার আল্লাহ যা ভাবছি তার ডবল হয়তো করে দেবে। আর যেটা হবে সেই দিন আমি এটাও আপনাদেরকে বলবো, সর্বধর্মের মানুষের জন্য ডাকবো, দেশের জন্য ডাকবো, পাশাপাশি আমাদের ধর্মীয় অধিকার যে হরণ হচ্ছে তাদের কালা হাতকে ভেঙে দিয়ে আমাদের অধিকারকে ছিনিয়ে নিবার জন্য ডাকবো। আপনারা আমার সাথে সত্যি সাথ দেবেন তো? গাড়ি ভাড়া দিতে পারবো না, তেল খরচ দিতে পারবো না, কেন আমাকে কেউ করাবে না, আমি নিজে করব। কারা নিজেদের ঘাটের পয়সায় নিজেদের খাবার নিয়ে যেতে রাজি, হাত তুলে দেখান। মারহাবা, নারে তাকবীর, নারে দিবার, কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারে তাকবীর। ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সর্বধর্মের মানুষের ঐক্য, নারে দিবে। মনে থাকবে বাপজান আমার, দোয়া করব। তার আগে আমি জানতে চাইছি, আমি ভুল করছি না তো? ভুল করছি না তো? তাহলে আগামী দিনে একটা পায়ের প্রয়োজন আছে না? না, এটা মাথায় রাখবেন। বাকি জায়গায় যাকে দরদ যদি হয় বা ইনাকে যদি দরদ হয় সে আলাদা কথা, কিন্তু ছেড়ে দিউনি। সব ছেড়ে দিলে বলবে দিল্লি যা, সব ছেড়ে দিলে বলবে দিল্লি যা, আর ধরে রাখো বলবেন না না ঠিক আছে তোর সাথে আমি আছি, যা বলবো তাই শুনবে। শুনছেন তো নাকি আমার ইমাম সাহেব, মৌলানা সাহেব, ভাইরা, বাপের ভাইরা, ভুল বুঝবেন না, গিয়ে আসুন।